তো গাইস, আমি বললাম যে সবজি নিয়ে ভিডিও হতে দেখতে পাচ্ছ একদম টাটকা সবজি আনা হলো সন্ধ্যাবেলা বাজার, বিকালবেলা বাজার থেকে। আর এখানে হচ্ছে কচি একদম লাউ, একদম কচি জ্বালা লাউ, আর এখানে ঝিঙ্গা, আর এখানে হচ্ছে বেগুন, মূলো, আলু, শসা আছে। আর এখানেই আছে নদীর একদম সলিড মাছ। মাছটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এটাকে বলে হচ্ছে নদীর চেলা মাছ।
মুতবি না দিব সাইকেল দিব গাড়ি আছে সামনে নিবে দেখিস, ওদিক দিয়ে যা, ওদিক দিয়ে যা, ওদিক দিয়ে।
আমরাকে নদীর চেলা মাছ বলে থাকি। তো গাইস, এই যে দেখতে পাচ্ছ মাছের সাইজ, তোমরা কি মাছ বলো জানি না, যে যারা এই মাছকে না যে যা নাম বলে থাকো তারা কমেন্টে জানিও। আর এই তো দেখতে পাচ্ছ নদীর চেলা মাছ, একদম টাটকা মাছ। মাছ দিয়ে কচি লাউ দিয়ে হবে রান্না। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, তোমরা ভালো থাকো, টাটা, বাই।